অনেক হয়েছে, এখন খাঁচায় যাও, একটু খাঁচায় যাও, যাও খাঁচায় যাও, খাঁচায় যাও, যাবে না, এই যে খাঁচায় যাবে না। তরু বাচ্চা কেমন আছো তুমি? এই তরু, এই যে তরু বসে আছে আমার পায়ের উপরে। তরুর খাঁচা, খাঁচা থেকে সে লাফ দিয়ে জায়গায় চলে আসে। তরু বাচ্চা আসো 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 আসো। এই যে তরু বাচ্চা, দেখুন আপনারা, তরু, এই যে তরু বাচ্চাটা কি করছে আমার হাতে। তরু, এই যে তরু বাচ্চা, ও বাবা বাবা, তরুটা, তরু কি করছো তুমি? একটু ঘুরো, হ্যাঁ পটি করবা না কিন্তু বলে দিলাম। আবার এই যে আবার আমার পায়ে চলে আসছে, এই যে এই যে ঘুরবে, এ কি খায়? যাও যাও গুপ, এই শিশু করবে না, পটি করবে না, আসো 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 আসো। এই যে ওর কিন্তু পাখা কাটা নাই, ও উঠতে পারে, সকল কিছুই করতে পারে। এই যে এই যে দেখুন আপনারা তরু বাচ্চাটাকে, তরু, এই তরু আমার চশমা খাচ্ছে, একটা আদর দিয়ে দাও। এই যে তরু কি করছে দেখুন আপনারা, আমার একমাত্র সঙ্গী এই বাসায়, আমি আর তরু থাকি এই বাসাতে। হুম, পাপি দাও, পাপি দাও, চশমা খাবে? খাও। ও রে বাবা রে বাবা বাবা, ও বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, চশমাটা খেয়ে ফেলো। হুম, এই যে খাঁচায় দিয়ে দিই এখন। ঘাড়ে বসে থাকবে, খাঁচায় যাবে না। যাও খাঁচায় যাও, খাঁচায় যাও, যাও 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 যাও, খাঁচায় যাও। এই যে খাঁচায় যাবে না, সে ঘাড়ে বসে থাকবে। ও, এই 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 কান কামড়াচ্ছ কেন? এই কান কামড়াবে না, যাও চলে যাও, খাঁচায় চলে যাও। এই যে তরু, যাও। হুম হুম, চশমা খাবে, চশমা খাবে, চশমা, চশমা খাবে, যাও। অনেকটুক তো বাইরে ছিলা, এখন ভিতরে চলে যাও। আমি একটু ফ্যান ছাড়ি, কারণ তোমার জন্য তো আমি ফ্যান ছাড়তে পারি না। কখন তুমি উড়ে পাখার মধ্যে বসবা, কাটা পড়বা।
যাও যাও, আমরা তো গরিব মানুষ, এসি নাই তো, ফ্যান তো সম্বল, গরম লাগছে তো। যাও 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 যাও, এখন আমি ফ্যান ছাড়বো তোমার জন্য, গরম লাগছে আমার। যাও, হুম হুম, যাও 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 যাও, এটা ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে বসো।